Target miss হয়ে গেল সুইটহার্ট।
হঠাৎই নির্জন ছাদে ব্যারিটন ভয়েসে এমন কথা শুনে থমকে দাঁড়ালো রাজ্য। পেছন ফিরে অদ্ভুত সৌন্দর্যের সেই পুরুষকে দেখে কোনো কথার উত্তর না দিয়ে রাইফেলের পার্টসগুলো দ্রুত হাতে খুলে ব্যাগে ভরতে উদ্যত হলো।
টার্গেট বরাবর বুলেট শুট করতে চাইলে মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব না রেখে তোকে আমি মেরেই ফেলবো। এই টার্গেট নিয়ে গুলি ছুটতে হবে।
দ্বিতীয়বার যুবকটির মুখে এমন হেয়ালি কথা শুনে রাজ্যের মাথায় রাগ কিলবিল করে উঠল। এই মুহূর্তে লোকটির এমন গায়ে পড়া ভাব তার মোটেও পছন্দ হচ্ছে না। তার মধ্যে লোকটি দেখেও তার মধ্যে লোকটি দেখতেও সন্দেহজনক। লোকটির চিন্তা মন থেকে সরিয়ে নিজের সবকিছু গুছিয়ে ছাদ ত্যাগ করার উদ্দেশ্যে পা বাড়াতেই যুবরাজ পথ আগলে দাঁড়িয়ে আবেশ মেশানো কণ্ঠে বলে উঠল,
কতক্ষণ ধরে একা একা বকবক করে যাচ্ছে, অ্যাভয়েড করছো কেন?
রাজ্য এবার তার তত্তর করে বেড়ে যাওয়ার রাগকে কন্ট্রোল করতে না পেরে বুক বরাবর এক কঠিন পাঞ্চ মেরে দাঁতে দাঁত পিষে বলে উঠল,
আমি কবেকার সুইটহার্ট আপনার? কঠিন সিচুয়েশনে এত বক বক করে মাথা খারাপ করে দিচ্ছেন।
ঘুষির মাত্রা এত সজোরে ছিল যে অন্য কেউ হলে পেছন দিকে দুই হাত জায়গা সরে যেত, কিন্তু যুবরাজ থায় সেই জায়গাতেই শক্ত অবস্থানে মুখে হাসি ঝুলিয়ে দাঁড়িয়ে রইল। কোনো প্রকার ব্যথাও যেন সে অনুভব করেনি। তাকে দেখে এমনটাই মনে হলো রাজ্যের। এই মুহূর্তে এই সাংঘাতিক ছেলেটিকে নিয়ে তার ভাবনার মোটেও সময় নেই। হাত ঘড়িতে সময় দেখে কানে থাকা ব্লুটুথ ডিভাইস ক্লিক করে ওপাশের ব্যক্তির উদ্দেশ্যে তেজি কণ্ঠে বলে উঠল,
Please cover that hotel, the criminal is trying to escape.
কথাগুলো বলেই যুবরাজের চোখে চোখ রেখে কঠিন কণ্ঠে বলে উঠল, যুবরাজ মুচকি হেসে গভীর দৃষ্টিতে এমনভাবে রাজ্যের দিকে তাকিয়ে রয়েছে যেন পৃথিবীর কোনো বিষয়ে তার খেয়াল নেই।
মুভ.
রাজ্য যুবরাজের এমন বেহুদা অবস্থা দেখে নিজেই পাশ কাটিয়ে চলে যেতে যেতে বলে উঠল,
Seamless.
মেয়েটি তোকে নির্লজ্জ খেতাবে ভূষিত করে চলে গিয়েছে। আরে হুঁশে আয় ডুড।
হঠাৎই রায়েফের কণ্ঠে হুঁশ ফিরল যুবরাজের। রাজ্যের ঘুষি মারা স্থানে হাত বুলিয়ে ফিচেল হেসে যুবরাজ বলে উঠল,
বউ তো দেখছি আমার থেকে আরো দুই ধাপ উপরে। I like it.
মেয়ে কিন্তু পুলিশের স্পেশাল ফোর্স, ভস্ম করে দিবে তোকে। হ্যাঁ।
কথাটি বলেই রেলিং ধরে নিচের রাস্তার দিকে অনুসন্ধানের নজরে তাকালো রায়াফ।
আমি ভস্ম হতে চাই।
সাবলীল স্বীকারোক্তি যুবরাজের। রায়াফ তার প্রখর দৃষ্টি যুবরাজের দিকে নিবদ্ধ করে বলে উঠল,
আরে নিজের সর্বনাশ তাহলে ডেকে আনতে চাইছিস?
যুবরাজ কিছুক্ষণ মৌন থেকে ফোঁস করে শ্বাস ছেড়ে গমগমে কণ্ঠে বলে উঠল,
মানুষের সর্বনাশ করে বেড়ালে নিজের সর্বনাশ একদিন হবে, এটাই ন্যাচারাল। এত নিখুঁত হিসাব কষে কি জীবন চলবে?
রায়া বুঝতে পারল যুবরাজ কঠিনভাবে কট খেয়েছে। এই মেয়ের মনের আঙিনায় এই পথ থেকে সরে আসতে হলে যে কোনো একজনকে জীবনের the end মেনে নিতে হবে।
কারণ যেই জিনিস যুবরাজের মনে ধরেছে সে সেটা আদায় করেই ছাড়বে। আর জেনে শুনে একজন ক্রিমিনালকে কোনো মেয়েই সাদরে গ্রহণ করবে না।
রায়াফের ভাবনার ভাটা পড়ল যুবরাজের ভরাট কণ্ঠে।
চল আমার সুইটিকে হেল্প করি।
বলেই কিটকিটিয়ে হেসে উঠল যুবরাজ। রায়াফ অবাক হয়ে জানতে চাইল কিভাবে?
সুইটি যাকে খুঁজছে সে আমার শিকার। একজন আদর্শ স্বামীর কর্তব্য কি জানিস? বউয়ের কাজ সহজ করে দেয়া। I will kill him.
কথাগুলো বলেই হো হো শব্দে হেসে উঠল যুবরাজ। যুবরাজের ভয়ানক সেই হাসি শোঁ শোঁ শব্দে বয়ে চলা বাতাসে বাড়ি খেয়ে ভয়ঙ্কর এক আলোড়ন সৃষ্টি করল পুরো ছাদ জুড়ে। যুবরাজের এই হাসির মানে রায়াফ জানে। নিজের কাঁধের ব্যাগ থেকে ট্যাব বের করে অনেকগুলো ছবির ভেতর থেকে একটি ছবি বের করে তার উপর লাল রঙের ক্রস সাইন আঁকলো এবং মনে মনে বলে উঠল,
আজকে তুই শেষ বাস্টার্ড।
অন্ধকার কক্ষে ইজি চেয়ারে চোখ বুজে শুয়ে শুয়ে বিভিন্ন ভাবনা ভেবে চলেছেন সাদাফ শাহির। নবনীতার বড় বড় মায়াবী চোখের পাপড়ি ঝাপটানোর মুহূর্ত তাকে আজও রোমন্থিত করে। মৃত্যুর পূর্ব মুহূর্তে নবনীতা সাদাফ শাহিরের হাত ধরে বহু কষ্টে ভেঙে ভেঙে বলেছিলেন,
আমার ছেলে যেন কারো ক্ষতি না করতে পারে, ও যেন মানুষের মতো মানুষ হয়। কথা দাও তুমি আমার ছেলেকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলবে। যুবরাজ যেন মায়ের অভাবে আর পাঁচটা ছেলে মেয়ের মতো নষ্ট না হয়।
নবনীতার মৃত্যুর পূর্ব ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত সেই করুণ আকুতি আজও সাদাফ শাহিরের কানে বাজে। তিনি দুঃস্বপ্নেও ভাবেননি তার ছেলে একজন খুনি হবে। ছেলেকে কঠিনভাবে মানুষ করতে না পারার ব্যর্থতা শান্তি নিদ্রা যাপন পর্যন্ত করতে দেয় না সাদাফ শাহিরকে।
ভাইয়া ঘুমাচ্ছে?
সামিনার মৃদু কণ্ঠের প্রশ্নে চোখ মেলে তাকালেন সাদাফ শাহির। চেয়ারে হেলান দিয়ে রাখা মাথা তুলে হাঁটুতে ভর দিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। এরপর বোনের দিকে করুণ দৃষ্টি পেতে প্রশ্নবাণ ছুড়ে বলে উঠলেন,
আমার ছেলে মানুষের জীবন কেড়ে নেয়, এটা তুই কবে থেকে জানতিস?
বড় ভাইয়ের মুখে এমন প্রশ্ন শুনে ভয়ে কেঁপে ওঠেন সামিনা। যেই সত্য এতগুলো দিন তিনি চেপে এসেছেন সেটা তার ভাই কিভাবে উন্মোচন করলেন? বিশালাকার হোটেলটির চারপাশ পুলিশ আর পুলিশের স্পেশাল ফোর্স সোয়াটের দখলে। সোয়াট হচ্ছে পুলিশের এমন একটি সংস্থা যারা সমস্ত কঠিন সিচুয়েশন দক্ষ হাতে হ্যান্ডেল করার জন্য উচ্চ প্রশিক্ষণ প্রাপ্ত হন। সোয়াটের সদস্যরা সবসময় ভারী অস্ত্র বহন করেন এবং এমন সব ক্রিমিনাল তারা অ্যারেস্ট করতে সক্ষম হন যারা সাধারণ পুলিশের ধরাছোঁয়ার বাইরে। গোয়েন্দাগিরি থেকে শুরু করে ক্রিমিনাল কিলিং সমস্তটাই দক্ষ হাতে সামলান সোয়াটের সদস্য। রাজ্য এনি সহ তাদের দশ জনের একটি টিম কেউ লিফট ধরে কেউ সিঁড়ি বেয়ে আটতলার উদ্দেশ্যে দৌড়ে চলেছে। হোটেলে অবস্থানরত কাউকেই নিচে নামতে দেওয়া হয়নি, এমনকি প্রত্যেকের রুমে চলেছে কঠিন সার্চিং মিশন। আটতলার নির্দিষ্ট রুমে এসে একটি মেয়েকে অচেতন অবস্থায় ফ্লোরে পড়ে থাকতে দেখে এনি দৌড়ে মেয়েটির কাছে চলে যায়। রিভলভার হাতে সকলে সজাগ দৃষ্টিতে চারপাশে চোখ বুলিয়ে সন্দেহজনক কিছুই খুঁজে পেল না। মেয়েটির পালস চেক করে শক্ত কণ্ঠে সহযোগীদের উদ্দেশ্যে এনি বলে উঠল,
ভিকটিমের পালস রেট খুব কম, ইমার্জেন্সি হসপিটালে শিফট করার ব্যবস্থা করুন প্লিজ।
পুলিশের চারজন সহকারী মেয়েটিকে ধরে লিফটে করে দ্রুত পাশে অবস্থানরত হসপিটালে নিয়ে চলে গেল। রাজ্য চারপাশে চোখ বুলিয়ে জানালার সাথে লেগে থাকা ভোতা বুলেট টেনে বের করে হাতে নিয়ে চারপাশে আরেকবার চোখ বুলালো। পুরো রুম চকচকে ক্লিন, কোথাও কোনো কিছু এলোমেলো অবস্থায় নেই। রাজ্য ভেবেই পাচ্ছে না এই অল্প বয়সী মেয়েটা এখানে কি করছে, আর তাকে কেউ খুনই বা করতে চাইবে কেন? টানা দুই ঘন্টার তল্লাশি চালিয়েও কিছুই পাওয়া গেল না হোটেলটিতে। আর রিসেপশনিস্টের কাছ থেকে জানা যায় মেয়েটির নাম রুহিতা চৌধুরী। সে নিজেই এই হোটেলটির দুই দিনের জন্য বুক করেছে। মেয়েটির কন্ট্যাক্ট নম্বর ছাড়া আর কোনো ইনফরমেশন তাদের কাছে নেই। রাজ্য রিসেপশনিস্টের কাছ থেকে নম্বরটি নিয়ে তার টিম মেম্বার নিয়ে চলে গেল হসপিটালের উদ্দেশ্যে। রাজ্যকে এনে আশ্চর্যের সুরে প্রশ্ন করল,
তোর অবাক লাগছে না এইটুকু একটা মেয়ে এত দামি একটা হোটেলে দুই রাতের জন্য রুম বুক করেছে?
অবাক তো লাগছেই। এখন সব প্রশ্নের উত্তর কি এই মেয়েটি দিতে পারবে যে কোনো এই রুম থেকে বুক করেছে? আর এই অজ্ঞাত লোকটিই বা কে, আর কী জন্য তাকে মারতে চাইছে? তার আগে মেয়েটির পরিবারের সাথে দেখা করা খুব প্রয়োজন।
চলছে শ্রাবণ মাস, যখন তখন আকাশ কালো মেঘে তলিয়ে ঝুপঝুপিয়ে নেমে আসছে শ্রাবণের ধারা। আজকের আকাশটা গত কয়েকদিনের তুলনায় অত্যাধিক কালো। দিনের আলোতেও মনে হচ্ছে যেন ঘুটঘুটে কাল সন্ধ্যা ঘনিয়ে এসেছে। মাঝে মাঝে বিদ্যুৎ চমকানোর আলোয় কিছুটা ঝলমলে হলেও সবকিছু যেন কেমন ভুতুড়ে ঠেকছে।
এরকম বৈরী আবহাওয়ায় একটি নির্জন অন্ধকার কক্ষে একের পর এক মদের বোতল খালি করে চলেছে অজ্ঞাত এক লোক। লোকটির ঢকঢক করে বোতল সাবার করা দেখে মনে হচ্ছে সে বহুদিনের তৃষ্ণার্ত। দুনিয়াবি কোনো বিষয়ে যেন তার কোনো খেয়াল নেই। মদ পান করাই যেন তার এই মুহূর্তে মুখ্য উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। মদের নেশায় যখন সে চুর হয়ে আছে, তখন সন্ধ্যা গড়িয়ে রাতের আগমন হচ্ছে। এমন সময় পুরো দুনিয়া কাঁপিয়ে ঝরঝর শব্দে মোটা মোটা বড় বড় বৃষ্টির ফোঁটা প্রবল বেগে আছড়ে পড়ল ধরণীতে। পকেটে থাকা বাটন মোবাইল ফোনটি বের করে লোকটি সময় দেখে নিল। সময় সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিট। লোকটি ঘুম ঘুম আধ খোলা চোখে মাথা উঁচিয়ে বাইরের দিকে দৃষ্টি মেলল। গুড়গুড় শব্দে ছুটে যাওয়া ভারী বর্ষণের দিকে তাকিয়ে লোকটি অস্পষ্ট স্বরে বিশ্রী ভাষায় বলে উঠল,
সে একটা মাল ছিল মেয়েটি, একবার বিছানায় তুলতে পারলেই শরীর মন দুটোই জুড়িয়ে যেত। শালি কোনোভাবেই প্রস্তাবে রাজি হলো না। কোনো মতে বিছানা পর্যন্ত নিয়ে ভিডিও করতে পারলেই নিহাল চৌধুরী থেকে যখন তখন কাড়ি কাড়ি টাকা হাতানো যেত। শালি আমার ভালোবাসার অভিনয় ধরে ফেলে হোটেল থেকে চলে যেতে চাইল। যেই তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চাইলাম, অমনি কোন মাদার ফারস এসে গুলি করে দিল, মুডটাই নষ্ট করে দিল। ধ্যাত।
লোকটি ধীরে ধীরে কথাগুলো বলতে বলতে আবারও ঘুমিয়ে তলিয়ে গেল। কতক্ষণ সে এভাবে ঘুমিয়ে রইল সে নিজেও জানে না। কিছুক্ষণ অতিবাহিত হতেই খুব কাছেই বিকট শব্দে বজ্রপাত হলো। বজ্রপাতের শব্দে আর চোখ ঝলসানো আলোয় লোকটির ঘুম ছুটে গেল। কোনো মতে চোখ মেলে উঠে বসে বাইরের দিকে নজর দিল। আধ খোলা দরজার কাছে ছায়ামূর্তির মতন কিছু একটা দেখে লোকটি কাঠের পাতানো চৌকি থেকে ঢুলু ঢুলু শরীরে উঠে দাঁড়ালো। এরপর কোমরে গুজে রাখা পিস্তল বের করে বলে উঠল,
কে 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 ওখানে? সামনে আয় শালা। দূরে দাঁড়িয়ে লুকাছুপি খেলা আমার পছন্দ না।
কথাগুলো বলতে বলতে কিছুর সাথে উষ্টা খেয়ে মেঝেতে এলোমেলো হয়ে লুটিয়ে পড়ল। এরপর চৌকির পা ধরে কোনো মতে উঠে দাঁড়িয়ে নেশাক্ত চোখে আবার দরজার দিকে দৃষ্টি দিল। সাথে সাথেই ঘর আলোকিত হয়ে বিদ্যুৎ চমকে উঠল। সেই আলোয় বিশাল আকার বলিষ্ঠ এক ছায়া মানব তার দৃষ্টিগত হলো। এবার লোকটি ভয় পেল। এক হাতে পিস্তল, অন্য হাতে চাকু ধরে বলে উঠল,
সামনে এসে বাহাদুরি দেখা শালা, সাহস থাকলে চেহারা দেখা।
বৃষ্টি আর বাতাসের দাপটে দরজায় দাঁড়িয়ে থাকা যুবকের লম্বা কালো রঙের পাতলা ট্রেঞ্চ কোকটি এলোপাথারি ওড়াউড়ি করছে, যা দেখে মনে হচ্ছে কোনো অশরীরী বৃষ্টি বাতাসে জলকেলি করছে।
হঠাৎই হো হো শব্দে হেসে উঠল যুবক। তার ভয়ঙ্কর হাসি এই ঘন বর্ষণের রাতকে আরো ভয়াবহ করে তুলল নিমেষে। মাতাল লোকটি এবার অনেকটাই ভয় পেয়ে ঘেমে উঠল। এমন মেঘলা বৃষ্টি বাদল ঠান্ডা পরিবেশে তার শরীর ঘেমে নিয়ে একাকার হয়ে গেল। লোকটি গায়ের শার্ট প্যান্টের পকেট হাতড়ে গ্যাস লাইট খোঁজার চেষ্টা করলো, কিন্তু সে গ্যাস লাইটারটি কোথাও খুঁজে পেল না। দরজায় দাঁড়িয়ে থাকা যুবক পেছনে দুই হাত মুড়ে ধীরে ধীরে লোকটির সামনে এসে দাঁড়ালো। এরপর গমগমে হুঙ্কার ছেড়ে বলে উঠল,
আমাকে গুলি করে মারতে চেয়েছিলে কেন?
লোকটি যেন এবার ধরাশায়ী হয়ে গেল, মুখের জবাব হারিয়ে গেল। ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে পিপাসায় অস্থির হয়ে উঠল। যুবক যত কাছে এগোয় লোকটি ততই পিছিয়ে যায়। এরকম পিছাতে পিছাতে আধ ভাঙা কাঠের চৌকির সাথে ধাক্কা খেয়ে বিছানায় পড়ে যায়। দ্বিতীয়বার বিদ্যুৎ চমকাতেই লোকটির কাছে জমতুল্য মানুষটির চেহারা পরিষ্কার হয়ে যায়। সে বিছানায় গুটি গুটি মেরে বলে ওঠে।
আমাকে মাফ করে দিন সাহেব, আমি ইচ্ছে করে আপনাকে খুন করতে চাইনি। আমাকে টাকা দিয়ে বলা হয়েছে আপনাকে খুন করতে। ব্যক্তিগতভাবে আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই যুবরাজ সাহেব।
লোকটির এমন করুণ আকুতি দেখে যুবরাজ হা হা শব্দ তুলে হেসে উঠল। চারপাশের বজ্রপাতের বিকট শব্দ আর যুবরাজের এমন ভয়ঙ্কর হাসি সব মিলিয়ে দম বন্ধকর পরিস্থিতি মনে হলো লোকটির কাছে। যুবরাজ বিছানার ওপর পা তুলে লোকটির হাতে সজোরে পা চেপে জিজ্ঞেস করল।
হোটেলে মেয়েটিকে কেন মারতে চেয়েছিলে? এইটুকুন মেয়ের সাথে তোর কিসের শত্রুতা? সব সত্যি না বললে এমন শাস্তি দিয়ে মারব কুকুর শেয়ালও আতঙ্কে তোর লাশে মুখ দেবে না।
বলে যুবরাজ হাতে থাকা চাইনিজ কুড়াল উঁচিয়ে লোকটির চোখ বরাবর কোপ উঠল। ভয়ে লোকটি চিৎকার করে বলে উঠল।
বলছি, সব সত্যি বলছি, আমাকে এভাবে মারবেন না সাহেব। আমি সব সত্যি বলে দিব আপনাকে। তার আগে বলুন, সব খুলে বললে আমাকে যেতে দিবেন?
যুবরাজ তার মাথার এলোমেলো চুলগুলো একটা ইলাস্টিকের সহিত বাঁধতে বাঁধতে বলে উঠল।
তোর গল্প যদি আমার মন ছুঁয়ে যায় তাহলে পুরস্কার সময় তোকে ছেড়ে দেব, কিন্তু যদি একটা মিথ্যা কথা বলেছিস তাহলে
বলেই লোকটির চুলে ঝুঁটি টেনে ধরে বলে উঠল।
মগজ সহ চুল তুলে নেব।
এদিকে চুলের ব্যথায় লোকটি কাতরাতে কাতরাতে বলে উঠল।
কিচ্ছু লুকাবো না সাহেব, সব বলবো, মায়ের দুধের কসম।
যুবরাজ পাশে পড়ে থাকা ভাঙা চেয়ার টেনে বসতে বসতে বলে উঠল।
গল্প স্টার্ট কর, এমনভাবে রসিয়ে রসিয়ে বলবি যাতে আমার মজা লাগে, ঠিক আছে?
লোকটি বিছানা থেকে উঠে যুবরাজের পায়ের কাছে গিয়ে বসে পড়ে। এরপর চোখ মুখের ঘাম মুছে বলতে শুরু করে,
মেয়েটি অনেক বড় কোটিপতির মেয়ে। মেয়েটি তার কলেজের এক ছেলেকে পছন্দ করে, এটা আমি জেনে যাই। সেই ছেলের নাম করে আমি মেয়েটির ব্যাগে প্রতিদিন চিঠি লিখে মেয়েটিকে পাঠিয়েছি। ছেলেটির নাম করে ওকে আমি চিঠিতে বলেছি আমাকে পেতে হলে ওই হোটেলে দুই রাত কাটাতে হবে আমার সঙ্গে, না হলে আমি ওর সাথে রিলেশনে যাব না। মেয়েটি ছেলেটির প্রেমে এতই অন্ধ হয়ে গেছিল যে সে এই প্রস্তাবে রাজি হয়ে যায়। মেয়েটি যখন হোটেলে ওঠে তখন আমি মেয়েটির সামনে যাই এবং মুখ ঢেকে রাখি। মেয়েটিকে আমি শারীরিক সম্পর্কের জন্য জোর করতে সে আমার চেহারা দেখে ফেলে এবং সাথে সাথে আমাকে চড় মেরে দেয়। চড় খেয়ে আমার মাথায় খুন চেপে যায় আর আমি তার গলা টিপে ধরি। কিন্তু বিশ্বাস করুন সাহেব, রোহিতা চৌধুরীকে খুন করার আমার কোনো ইচ্ছা ছিল না। আমি শুধু ওকে ভোগ করে ভিডিও বানাতে চেয়েছিলাম। আমার ইচ্ছা ছিল মেয়েটির বাবা মানে নিহাল চৌধুরীর খুব সম্মানীয় ব্যক্তি, একবার মেয়েটির স্ক্যান্ডাল তার সামনে তুলে ধরতে পারলে লাখ লাখ টাকা হাতিয়ে নিতে পারবো। কিন্তু তার আগেই কে যেন আমাকে গুলি করে দেয়।
কথাগুলো বলে লোকটি যুবরাজের মুখভাব বোঝার জন্য ওপরে চোখ তুলে তাকায়। যুবরাজ লাইটার দিয়ে একটা সিগারেট ধরিয়ে ফুঁক মেরে ধোঁয়া উড়িয়ে সেই ধোঁয়ার দিকে তাকিয়ে বলে ওঠে,
তোকে যে গুলি করেছে সে আমার জান, কিন্তু জানার আলাপ পরে। আগে বল, রোহিতা চৌধুরী যে ছেলেকে পছন্দ করত সে ছেলে কোথায়? কারণ ছেলেটির সাথে তার প্রতিদিন দেখা হলে মেয়েটি তোর নোংরা ফাঁদে এভাবে পা দেবার কথা না।
লোকটি ডানে বামে তাকিয়ে ভীত কণ্ঠে যুবরাজের পা জড়িয়ে ধরে বলে উঠল,
আমার চিঠি রাখার ব্যাপারটা ছেলেটা দেখে ফেলেছিল। শুধু তাই নয়, আমাকে ঘুষি মেরে শাসিয়েছে শালা দুই দিনের পোলাপান। তাই চিরতরে ঘুম পাড়িয়ে ট্রেনে ফেলে দিয়েছি।
এবার যুবরাজের চোয়াল শক্ত হয়ে হাত মুষ্টিবদ্ধ হয়ে এলো। দ্রুত সিগারেট ফুঁকে জ্বলন্ত ফিল্টার লোকটির ঠোঁটে চেপে ধরল। এরপর গর্জে উঠে বলে উঠল,
তোর গল্প আমার পছন্দ হয়নি। তুই আমাকে খুশি করতে ব্যর্থ হয়েছিস, আর যে ব্যক্তি যুবরাজ শাহিরকে খুশি করতে ব্যর্থ হয় সে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারায়। শুধু তাই নয়, তুই আমাকে অনেকভাবে অখুশি করেছিস। প্রথমত আমাকে গুলি করে মারতে চেয়েছিস, এরপর একটা নিরাপরাধ ছেলেকে মেরে ফেলেছিস, সাথে একটা মেয়েকে ব্যবহার করে টাকা কামাতে চেয়েছিস, আর সবচেয়ে অখুশি যেটা করেছিস সেটা হলো আমার জান তোকে গুলি করে ব্যর্থ হয়ে মন খারাপ করেছে, আর তার মন খারাপ দেখে আমার হৃদয় রক্তক্ষরণ হয়েছে। তুই বিশাল মাপের অপরাধী, তুই এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়েছিস।
তোতলা মামুন যুবরাজের পা ধরে হাও মাও করে কেঁদে বলে উঠল,
শেষবারের মতন ক্ষমা করে দিন স্যার, আমি স্বেচ্ছায় পুলিশের কাছে গিয়ে ধরা দিব।
আমার সকল খারাপ কাজের দোষ স্বীকার করে আত্মসমর্পণ করব। দয়া করে আমাকে মারবেন না, আমি ভুল করেছি, আমাকে বাঁচতে দিন।
যুবরাজ লোকটির চোখ বরাবর চাইনিজ কুড়াল দিয়ে এক কোপ বসিয়ে বলে উঠল,
তোকে বাঁচিয়ে রাখার মুডটা নষ্ট হয়ে গেছে আমার। তোকে এমনভাবে মারবো যে তোর লাশের অস্তিত্ব পর্যন্ত কেউ খুঁজে পাবে না।
মুহূর্তেই ছোট খুপড়ি ঘরটি চিৎকার আর আর্তনাদে ভরে গেল। সাথে পাল্লা দিয়ে বেড়ে চলল বৃষ্টি আর মেঘের গর্জন। নির্জন কক্ষের ভারী গোঙানি মিশ্রিত আর্তনাদ কারো কানেই পৌঁছালো না এই গভীর রাতে। মিনিট বিশেক পরে যুবরাজ ছাতা মাথায় ঘর থেকে বেরিয়ে তার সহযোগীদের বলে উঠল,
আমার কাছে এস, আবর্জনা এমনভাবে সাফ করবে যেন কিছু হয়নি এখানে।
যুবরাজ গাড়ি স্টার্ট দিতেই বিকট শব্দে আগুন জ্বলে উঠল ছোট কাঠের আর চাটাইয়ের তৈরি আধভাঙা পুরাতন বাড়িটি। যুবরাজ শেষোক্ত হেসে গাড়ি স্টার্ট দিয়ে বলে উঠল,
সেনোরিটা।
বাইরে ঝুপঝুপ বৃষ্টি, ঠান্ডা বাতাসে গায়ে কাঁথা মুড়িয়ে গভীর ঘুমে বাড়ি জমিয়েছে রাজ্য। হঠাৎই মৃদু পিঁপড়ের কামড়ের মতো ব্যথায় আউচ শব্দ করে গঙিয়ে উঠল সে, কিন্তু চোখ মেলার সাধ্য হলো না। চোখের পাতাদ্বয় ক্রমশ ভারী হয়ে সেটে রইল। শুধু গভীর ঘুমে তলানির আগে মনে হলো কোনো ঠান্ডা শরীর তাকে জাপটে ধরে আছে, যার ঠান্ডা বরফ হাত দুটো রাজ্যের মেদহীন পেটে বিচরণ করছে। শরীর অজানা শিহরণে শিহরিত হচ্ছে। আবেশে কোলবালিশ জড়িয়ে ধরতেই মনে হলো এখানে তুলোর তৈরি বালিশের পরিবর্তে শক্তপোক্ত দৈত্য শুয়ে আছে, যা তাকে উষ্ণ স্পর্শে বিরক্ত করে চলেছে বারবার। সুন্দর এক স্বপ্নে হারিয়ে শুয়ে থাকা দৈত্যকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল রাজ্য। ভোর রাতের দিকে বৃষ্টির তেজ কমে গিয়ে ইলিশে গুড়িয়ে বৃষ্টি পড়ে যাচ্ছে। আকাশ হালকা মেঘে ঢাকা পড়ার কারণে পূব আকাশের সূর্যটা টকটকে লাল আভা ছড়াতে ব্যর্থ হয়েছে। নেই কোনো পাখির কিচিরমিচির শব্দ, চারপাশ নিস্তব্ধ নীরব। হঠাৎ সকল নিস্তব্ধতা ভেদ করে রাজ্যের মোবাইলের অ্যালার্মটা মৃদু শব্দে বেজে উঠল। অ্যালার্মের শব্দে গভীর ঘুমে মজে থাকা রাজ্য কিছুটা বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে কাঁথার নিচে ঢুকে পড়ল। অ্যালার্ম বন্ধ হয়ে গেলেই আবার আরাম নিদ্রায় ডুব দিল সে, কিন্তু বেহায়া অ্যালার্ম দ্বিতীয় দফায় সুর তুলল। কাঁথার নিচ থেকে হাত বের করে বালিশের চারপাশ হাতড়ে কোথাও ফোন না পেয়ে ঢুলু ঢুলু শরীরে উঠে বসল। এরপর চোখ বন্ধ করে সারা বিছানাময় মোবাইলের তল্লাশি চালালো, কিন্তু মোবাইল নামক যন্ত্রটি বিছানার কোথাও নেই।
এবার বন্ধ চোখেই রাগ চটে গেল রাজ্যের। একে তো কোনোভাবেই সে চোখ খুলতে পারছে না, তার মধ্যে মোবাইল অ্যালার্ম বেজে যাচ্ছে, সেটাও বন্ধ করতে পারছে না। কিছুক্ষণ নিজের দায়িত্ব পালন করে নিজে নিজেই বন্ধ হয়ে গেল অ্যালার্মখানা। বিছানার হেলান দিয়ে রাজ্য চোখ বন্ধ করে বসে রইল। হঠাৎই রাজ্যের মা মিসেস তনুজা চৌধুরী রাজ্যের কক্ষে এসে ডেকে উঠলেন।
কিরে বাবা, এভাবে ঘুমোচ্ছিস কেন? আজ ডিউটি নেই তোর?
রাজ্য কোনো সাড়া শব্দ না করলেই তনুজা রাজ্যের গায়ে হালকা চাপড় মেরে ডেকে উঠলেন।
কিরে মেয়ে, এভাবে বসে বসে ঘুমোচ্ছিস কেন?
এবার একটু নড়ে চড়ে উঠল রাজ্য। বহু কষ্টে পিটপিট করে চোখ খুলে আবার বন্ধ করে অস্পষ্ট স্বরে বলে উঠল,
কিছুতেই চোখ খুলতে পারছি না মা, ঘুমে পড়ে যাচ্ছি। মনে হচ্ছে শরীরের কোনো শক্তি অবশিষ্ট নেই।
মেয়ের কথায় ঘাবড়ে গেলেন তনুজা চৌধুরী। রাজ্যের সার্ভিস জীবনের এই দু বছরে তিনি কখনো মেয়েকে এভাবে ঘুমাতে দেখেননি। ডিউটির ক্ষেত্রে রাজ্য খুবই চটপটে আর অনেস্ট। তবে আজ কি এমন হলো? মেয়ে কি কঠিন ব্যাধিতে আক্রান্ত? মিসেস তনুজা রাজ্যের গায়ের কাঁথা টেনে সরিয়ে গালে কপালে হাত ছুঁয়ে বলে উঠলেন।
দেখি জ্বর টর হয়েছে কি না।
তনুজা শরীর হাতড়ে জ্বরের কোনো আভাস পেলেন না। রাজ্যের গা থেকে হাত সরিয়ে মিসেস তনুজা কপাল কুঁচকে নিজে নিজেই বলে উঠলেন,
শরীরের টেম্পারেচার একদম স্বাভাবিক, তাহলে এমন দুর্বল হবার কারণে কি?
মিসেস তনুজা কোমরে হাত রেখে কিছুক্ষণ চুপ হয়ে দাঁড়িয়ে রইলেন। এরপর রাজ্যকে টেনে বিছানা থেকে নামাতে নামাতে উদ্বিগ্ন হয়ে বলে উঠলেন,
একটা লম্বা শাওয়ার নে, তাহলে ভালো লাগবে। দিন রাত প্রচুর ধকল যায়, এজন্য বোধহয় এমন লাগছে। আর অফিসে গিয়ে কয়েকদিনের জন্য ছুটি নিবি আজকে। আমার মনে হয় একটু রেস্ট প্রয়োজন তোর।
কথাগুলো বলতে বলতে রাজ্যকে টেনে ওয়াশরুমে নিয়ে শাওয়ার ছেড়ে দিয়ে বেরিয়ে এলেন তিনি। বৃষ্টির মতো ঝরঝর করে ঝর্ণা থেকে মিহি মিহি পানি দ্বারা রাজ্যকে ভিজিয়ে দিচ্ছে নির্দ্বিধায়। হঠাৎই উষ্ণ জল রাজ্যের গলার নিচে জ্বলুনির সৃষ্টি করল। সেই জ্বালা নিউরনে পৌঁছানো মাত্র মুহূর্তেই চোখ মেলে তাকালো রাজ্য। শুধু গলার নিচে নয়, কাঁধে, বাহুতে, পেটেও সমানভাবে জ্বলে যাচ্ছে। ঘাড় ঘুরিয়ে ডানে বামে তাকাতেই ফর্সা হাতগুলোতে লালচে ছোট ছোট দাগ নজর এলো। ওয়াশরুমের বড় আয়নাটায় নজর রাখতেই গলার নিচে আর পেটে অসংখ্য দাগের উপস্থিতি পাওয়া গেল।
মাথায় চাপ প্রয়োগ করে বিগত দিনগুলো ডিউটির সময়কার কাজ চিন্তা করলো রাজ্য।
না, শরীরের ব্যথা লাগার মতন তো কোনো কাজ তো আমি করিনি, তাহলে এই দাগটা কিসের?
হঠাৎই রাতে দেখা স্বপ্নের কথা মাথাচাড়া দিয়ে উঠল রাজ্যের মনে। ধবধবে ফর্সা টসটসে লাল ঠোঁটওয়ালা সুটামদেহী এক রাজকুমার এসেছিল তার স্বপ্নে, যার বাহু ধরে পরম মমতায় বন্দী ছিল রাজ্য। সেই রাজকুমার রাজ্যের কানে কানে ফিস ফিস করে আবেগ জড়ানো আদুরে কণ্ঠে গভীর চুমু দিতে দিতে বলেছিল,
তোমাকে আমি দখল করব, কারণ রাজকুমারের কাজই হচ্ছে রাজ্য দখল করা।
সেই মাদকতা মিশ্রিত কণ্ঠে কি ছিল রাজ্য জানে না। সেও গলা জড়িয়ে ধরে রাজকুমারের উষ্ণ ঠোঁটে ঠোঁট ছুঁয়েছিল, আর সেই সুযোগে রাজকুমার উন্মাদের মতো ভোগ করেছে তার ওষ্ঠদ্বয়। হঠাৎই লজ্জায় রাজ্যের গাল কান গরম হয়ে ধোঁয়া ছুটল। নিজেকে নিজেই ধিক্কার দিয়ে বলে উঠল,
ছি, অসভ্য মেয়ে, এসব চিন্তা ভাবনা করে ঘুমাস তুই? এগুলো কোনো স্বপ্ন হলো?
লজ্জায় শরীরের দাগের কথা বেমালুম ভুলে ঝটপট গোসল সেরে বেরিয়ে এলো রাজ্য। রুমে এসে নিজের ড্রেস পাল্টে অফিসের ইউনিফর্ম পরে নিল সে। হেয়ার ড্রায়ার দিয়ে কাঁধ পর্যন্ত ভেজা চুলগুলো শুকিয়ে ছোট বেনি করে খোপার মতো করে ক্লিপ দিয়ে আটকে নিল। নিজেকে আয়নায় ভালোভাবে দেখে মাথার ক্যাপটা হাতে নিয়ে বেরিয়ে এলো নিজের রুম থেকে। সে জানতেই পারল না ও পাশের কেউ একজন তার আগাগোড়া সবটাই দেখে নিল মুগ্ধ নয়নে। হাই তুলতে তুলতে এলোমেলো পায়ে রায়াফ কফি মগ হাতে যুবরাজের রুমে এলো। এসেই দেখতে পেল একটা রাইফেল জানালার দিকে তাক করে সেটা স্কোপে গভীর মনোযোগ দিয়ে কিছু দেখে যাচ্ছে যুবরাজ। কফির মগটা বেডসাইড টেবিলের ওপর রেখে রায়াফ অধীর আগ্রহে জানতে চাইল,